রাজাভাতখাওয়া বক্সা গেটে যে পর্যটক থেকে টাকা নিচ্ছে সেই বিষয়ে বিধানসভায় অনেক আগেই কথা তুলেছি, কিন্তু সেই কোনো কাজ কিন্তু হয়নি। ১৫ বছর থেকে টাকা ওঠানো হচ্ছে রাজাভাতখাওয়া বক্সা গেটে, ওই টাকা কোথায় গেল এই বিষয়ে তদন্ত করা উচিত বলে এদিন জানান কালচিনির বিধায়ক বিশাল লামা। উল্লেখ্য, গতকাল প্রশাসনিক বৈঠকে রাজাভাতখাওয়া বক্সা গেটে পর্যটকদের থেকে টাকা নেওয়া যাবে না বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এদিন বিধায়ক বিশাল লামা আরো জানান যে মুখ্যমন্ত্রী আসছে, প্রশাসনিক সভা নাম করে সরকারি টাকা খরচ করতে এসেছে। এইভাবে কটাক্ষ করলো কালচিনি বিধায়ক বিশাল লামা।
বেরো হয়েছিল।
এই বিষয়ে
আপনারা চাইলে আপনি বিধানসভায় এটা আরটিআই করে আপনি দেখতে পারেন যে কি হয়েছে কি হয়েছে না। তাহলে সব কিছু জানার সত্ত্বেও এটা এখানে নাটক কেন হচ্ছে?
মানে এই বিষয়টা আপনি বিধানসভায় আগে তুলেছিলেন পূর্বে,
তুলেছিলাম এটা নিয়ে বিধানসভার অভ্যন্তরে এই কথা হয়েছে যে আমি লিখিতও দিয়েছি, সেটা খালি না। আর তখন এই যে টাকাটা কত তুলছিল, একটা লোকের 150 ও 480 টাকা করে বাড়িয়ে যে টাকা নিয়েছিল সেটা আমি বলেছিলাম।
তখন কি রিপ্লাই পেয়েছিলেন?
আজকে আমি বলেছিলাম বলে এই কথাটা হচ্ছে, কিন্তু এটা স্পষ্ট আছে।
তখন কি
লোকতন্ত্রতে একটা লোকতন্ত্রকে সম্মান করে আমি চাই এখানে একটা জাজ কমিটিটা হোক, আর সেই জাজ কমিটিতে বিরোধী রিপ্রেজেন্টেটিভকেও মানে একটা মানে পার্টিসিপেশনটা একটু নেওয়া হোক, যেহেতু সেটা হলে আমি ভাবি যে মনে করি যে এটা নিষ্পক্ষ হবে।
আপনি যখন কথা তুলেছিলেন তখন কিছু রিপ্লাই পেয়েছিলেন মন্ত্রী থেকে?
তখন আমাদের মুখ্যমন্ত্রী মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তখন বলছে না এটা হচ্ছে না, এটা আমি জানি না, সেরকম উনি কথা বলেছিলেন।
আর এখন কি শুনলেন? এখন?
এখন যে আমি কালকে আমি দেখেছি প্রশাসনিক মিটিংয়ে একটা বিধায়ক, আলিপুরদুয়ারের বিধায়ক এই কথাটা তুলেছে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্ট বললো, সেটা তো ভালো যে মানে এখন তোলা যাবে না, খুব ভালো। আর সেটা উনি আবার বললো যে এটা উনি জানতেন না। তাহলে কি এটা অবাক হওয়ার কথা না? 15 বছর ধরে, লগভগ 15 বছর ধরে ওখানে টাকা তোলা হচ্ছে, সেই টাকাগুলি কোথায় গেছে সেটা আমরা জানতে চাই। আর আমরা চাই এটা নিয়ে একটা তদন্ত কমিটি হোক, সেই কমিটিতে বিরোধী দলকেও একটা গুরুত্ব দেওয়া হোক, লোকতন্ত্রের সম্মান করে। যেহেতু আমি জানি এই সরকার কোনোদিন লোকতন্ত্রকে মানে না, বিরোধী দলকে সম্মান করে না, সেই জন্যই আজকে অবধি কোনোদিন কোনো প্রশাসনিক মিটিংয়ে বিরোধী দল এমপি, বিরোধী দল এমএলএদেরকে কোনোদিন ডাকা হয় নাই। সেটা নিয়ে আমি আগেও স্পিকার সাহেবকেও কমপ্লেন দিয়েছিলাম বিধানসভায়। আমাদের সাথে এই যে জেলার ডিএমরাও মিটিং করতে চায় না। তাহলে এটা স্পষ্ট দেখা যাচ্ছে যে ডিএম অথবা এই সরকার কোনোদিন ক্ষেত্রের উন্নয়ন ওরা চায় না। ওরা